ওরা চাই দাসের জীবন সীমার ধরন মোরা চাই স্বাধীন দেশের স্বাধীন কথন ওরা চাই চাই শক্ত দলের ওরা রাজ্য ভেঙে শেষ করিতে ঐক্য গঠন মোরা চাই গড়তে রাজ্যের হতেই যেন এক আপন ওরা চাই গোলাম পাপির জিঞ্জিরেতে রেতে বন্দি হতে মোরা চাই হাতের বাঁকে এক পতাকার সৈন্য হতে ওরা চাই দিল্লি দাদার চাঞ্চা হয়ে দেশবিকাতে মোরা চাই দেশ দাঁড়াবে নিজের বলে শক্ত হাতে ওরা চাই আমার দেশের দাদার চিহ্নের প্রলাপ দিতে মোরা চাই দেশের বুকে লাল সবুজের রঙ মাখাতে ওরা চাই কৃষ্ণ ধোয়ার লাভার মাঝে দেশ পোড়াতে মোরা চাই দেশটাকে আজ শান্তি দিয়ে ভরেই দিতে ওরা চাই সর্বদিকে শান্তনাশির আবাস যেতে মোরা চাই চতুর্দিকে বানি রাখতে গেতে ওরা চাই শিকল পরে উভয় হাতের জোর কমাতে মোরা চাই স্বাধীন হব হবই জানি εισόδηση ওরা চায় আমার নিশান ছিন্ন করে দেশ পাকাতে মোরা চাই নিশান হাতে মুষ্টি করে এককাতারে দেশ চালাতে ওরা চায় দাসের জীবন সীমার ধরন মোরা চাই স্বাধীন দেশের স্বাধীন কথন ওরা চাই ক্ষিপ্তকতার কতার নিত্য হৃদের কিরণ মোরা চাই সত্যবাণীর শক্ত দলের এক চলন ওরা চাই রাজ্য ভেঙে শেষ করিতে ঐক্য গঠন মোরা চাই গড়তে রাজ্যে হতেই যেন এক আপন ওরা চাই গোলাম পাপির জিঞ্জিরেতে বন্দি হতে মোরা চাই হাতের বাকে এক পতাকার সৈন্য হতে ওরা চাই দিল্লি দাদার চামচা হয়ে দেশ বিকাতে মোরা চাই দেশ দাঁড়াবে নিজে বলে শক্ত হাতে ওরা চাই আমার দেশের দাদার চিহ্নে প্রলেপ দিতে মোরা চাই দেশের বুকে লাল সবুজের রং মাখাতে ওরা চাই কৃষ্ণ ধোয়ার লাভার মাঝে দেশ পোড়াতে মোরা চাই দেশটাকে আজ শান্তি দিয়েই ভরেই দিতে ওরা চাই সর্বদিকে শান্তনাশির আবাস যেতে মোরা চাই চতুর্দিকে সালাম বান ওরা চাই রাখতে শিকল পরে উভয় হাত জোর কমাতে মোরা চাই স্বাধীন হব হবই জানি শক্ত হাতে ওরা চাই আমার নিশান ছিন্ন করে দেশ পাকাতে মোরা চাই নিশান হাতে মুষ্টি করে এক কাতারে দেশ চালাতে